লোকসভা নির্বাচনের আগে পুরসভার টেন্ডার দেওয়াকে কেন্দ্র করে সরগরম হয়েছিল এগরা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা পুরসভায় গাড়ি পার্কিং, নাইট হল্টের অবৈধ টেন্ডার করার অভিযোগ তুলেছিল স্থানীয় এক ঠিকাদার মালেক মল্লিক। বৃহস্পতিবার সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই প্রসঙ্গে এগরা পুরসভার পুরপ্রধান স্বপন কুমার নায়ক বলেন, এই টেন্ডার কোনোভাবেই অবৈধ নয়। গত চোদ্দই মার্চ সংশ্লিষ্ট কাউন্সিলর, ফিনান্স অফিসার উপস্থিত থেকে সমস্ত আলোচনা হয়েছে। পুরনো টেন্ডার এক্সটেনশন করব না, নতুন করে আবার টেন্ডার হচ্ছে। এই মার্চ মাসেই যেহেতু ফিনান্সিয়াল মাস, তাই টেন্ডারে আমি ছিলাম না। আমি এক্সিকিউটিভ অফিসারকে বলে এসেছিলাম। দুপুর দুটোর মধ্যেই যারা এসেছে তাদেরকে নিয়ম মেনেই টেন্ডার হয়েছে। ওই অভিযোগকারী ঠিকাদার মালেক মল্লিক আমাকে এক লক্ষ টাকা ঘুষ দিয়ে টেন্ডার নিতে চেয়েছিল, আমি রাজি হইনি। তাই ওইসব বদনাম করার জন্যই চাঞ্চল্যকর দাবি পুরপ্রধান স্বপন নায়কের।
মানিকাদিঘি হচ্ছে জুমকি গ্রাম পঞ্চায়েতের অধীনে বুথ। জুমকি গ্রাম পঞ্চায়েত বিজেপি শাসিত গ্রাম পঞ্চায়েত। এই গ্রাম পঞ্চায়েতের পূর্ত সঞ্চালক সেটা হচ্ছে মানিকাদিঘি। এবং জনগণের মাধ্যমে যেটা জানতে পেলাম, পরশুদিন যে ঢালাই হয়, কন্ট্রাক্টর নেই, তার পূর্ত সঞ্চালক ঢালাই করছে এবং সেই ঢালাই দু লক্ষ টাকার যে ফিফটিন ফিনান্সের ঢালাই, সেই ঢালাইয়ের সঙ্গে যুক্ত আছে শেয়ার হচ্ছে পূর্ত সঞ্চালক। প্রধান এবং পূর্ত সঞ্চালক যদি দু লাখ টাকার মধ্যে পঞ্চাশ হাজার টাকা যদি ওদের কাটমানি থাকে, তবে সে ঢালাই ফাটবে না কি হবে? এবং আপনারা ফিল্ডে গেছিলেন, দেখেছেন রাস্তাটা কিছুই নেই, চৌচির হয়ে গেছে। আমি বিডিও সাহেবের কাছে গ্রামবাসী লিখিত দিয়েছে, প্রধানকে লিখিত দিয়েছিল, প্রধান রিসিভ করেনি। গু মাখলে যন্ত্র ছাড়বে না, তাকে ওই যে কাটমানি নিয়েছে। আমি আপনাদেরকে আগেও অন ক্যামেরার সামনে বলেছি, আমার কাছে ফুটেজ আছে এবং সে যে ফোনপের মাধ্যমে যে তারা যে টাকা নিয়েছে, কমিশন খাচ্ছে, এমনকি এনএসকে জানিয়েছে, এনএস নেই, এনএস ছুটিতে, তাতে কিন্তু ঢালাই হচ্ছে। এনএসকে আপনারা ফোন করছেন, ফোন তুলছে না, পাবলিক ফোন করছে, ফোন তুলছে না, আমি ফোন করছি, ফোন তুলছে না। এনএস মানে প্যাক্ট হয়ে আমাদের কাছে তথ্য আছে, সব পার্সেন্টেজ ভর্তি। আমরা মিডিয়ার সামনে আরও তুলে ধরবো আগামী দিনে। সবাই যে গোটা এনএস টু পার্সেন্ট দিলে পেমেন্ট ছাড়বো, এটাও আমাদের কাছে তথ্য আছে। এনএস শুধরে যাক এবং প্রধান এবং তার পূর্ত সঞ্চালক যদি না শুধরায়, আমরা বৃহত্তর আন্দোলনে নামবো। এই এরকম ধিক্কার জানাই এরকম প্রধানকে, এরকম পূর্ত সঞ্চালককে, এরকম এনএসকে, যারা কমিশন ছাড়া কিছু বোঝে না।
যেখানে বেনিফিশিয়ারি হয় না, কোনো জায়গায় আছে রাস্তা ঢালতে গেলে সেই এলাকায় বেনিফিশিয়ারি করতে হয়, বেনিফিশিয়ারি বিহীন ঢালাই হচ্ছে। ঢালাই করছে কে? কন্ট্রাক্টর বলছে আমি জানি না। আজকে সকালে গ্রামবাসী যখন পূর্ত সঞ্চালককে চাপ দেয়, পূর্ত সঞ্চালক কন্ট্রাক্টরকে বলতে, পূর্ত সঞ্চালক কন্ট্রাক্টরকে বলছে আপনি দু নম্বর সিমেন্ট দিয়েছেন, আমি ঢেলেছি। এবার ঠিক করুক, কে ঠিক করে বলছে, কন্ট্রাক্টর না পূর্ত সঞ্চালক? দু নম্বর সিমেন্ট দিয়েছে না দু নম্বর চার ইঞ্চি ঢালাই করেছে কি তিন ইঞ্চি ঢালাই করেছে? আমি বিডিও সাহেবের কাছে লিখিত আকারে পাঠিয়েছি, ওনাদেরকে অনুরোধ করব সেই ঢালাইটা তদন্ত করে একবার খুলে দেখা হোক। এর আগে একটা চাউলদায় ঢালাই হয়েছিল, আপনারা এসছিলেন, আপনারা দেখেছিলেন, বলেছিলেন কি তিন ইঞ্চি ঢালাই হয়েছিল বলে বিজেপি মোর্চা নেত্রী বলেছিলেন। এরকম অনেক জায়গায় হয়েছে। আমি একটার পর একটা নজির দেখিয়ে যাচ্ছি। আপনারা যদি কোনো বিজেপি নেতা প্রধান, ওনাদের ক্ষমতা আছে, জনগণ মানুষের সামনে আসুন, দেখিয়ে দিন ঢালাইটা ঠিক আছে, আমরা এটাই দেখতে চাই।
আপনার নাম?
আমার উদয় শঙ্কর সর, চুমকি অঞ্চলের নেতৃত্ব।
কাটমানি খাওয়াটা তো চল টিএমসিরই, ওটা মমতা ব্যানার্জিরই কথা। কাটমানি উনি প্রথম আমদানি করেছিলেন, ওনার নেতা নেত্রীরা এই কথাটাই বলেন। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে আজকে যে ঝুমকি পঞ্চায়েতে বিজেপি পেয়েছে, আর টিএমসিরই সব কন্ট্রাক্টর ওখানে কাজ করে, ওখানে কোনো বিজেপির কন্ট্রাক্টর নেই। অতএব টিএমসি টিএমসির বিরুদ্ধেই কিন্তু অভিযোগটা আনছে যে কাটমানি খাওয়ার ব্যাপারে। কাটমানি উনারা খান, বিজেপির কেউ খায় না, কারণ ওটা অভ্যস্ত নই আমরা, ভারতীয় জনতা পার্টি ওতে অভ্যস্ত নই, ওই কালচার আমাদের মধ্যে নেই।
লোকসভা ভোটের আগেই এই যে কাটমানি প্রসঙ্গ, তো সেক্ষেত্রে কীভাবে দেখছেন?
লোকসভা ভোটের আগে কাটমানি প্রসঙ্গ দিয়ে উনি হাওয়া ঘোরাতে চাইছেন, মানে প্রমাণ করতে চাইছেন যে আমরা গঙ্গা জলে ধোয়া তুলসী পাতা, আমরা কোনোদিন কাটমানি খাইনি। উনি যে বারবার অভিযোগ করছেন এনএস খেয়েছেন, প্রধান খেয়েছে, পূর্ত খেয়েছে, এনএসকে তো উনারাই দিয়ে এসছেন, উনারাই তো জীবের রক্তের স্বাদটা এনএস এর মুখে লাগিয়ে দিয়ে এসছেন। এতদিন অবধি রাস্তা ঢালাই উনারাই খারাপ করেছেন। উনারা বলেছেন যে তিন ইঞ্চি ঢালাই, তিন ইঞ্চি ঢালাই উনারা যখন টিএমসির আমলে কাজ করেছেন তখন তিন ইঞ্চি ঢাল তিন ইঞ্চি ঢালাই দিয়েছে কিনা তার প্রমাণ আমি চলুন আমি দেখিয়ে দেবো। যেখানে আজকে বিজেপির আমলে যে কন্ট্রাক্টর কাজ করেছে তার সামনে ঠিক স্টার্টিং এ দশ হাত আগে থেকে টিএমসির কাজ হয়েছে, সেখানে তিন ইঞ্চি কাজ আছে। এখন গেলেও আমি সেখানে তুলে আপনাকে দেখিয়ে দিতে পারবো। অতএব ওনার যে বলছেন টিএমসির মানে অঞ্চল সভাপতি না কি হয়েছেন উনি জানি না, দ্বিতীয়বার ক্ষমা চেয়ে পায়ে ধরে উনি ফিরে এসছেন, যাই হোক হাতে পায়ে ধরে ফিরে এসছেন, বহিষ্কৃত হয়ে গেছিলেন তারপর ফিরে এসছেন। তো ওনাকে তো তেল মেরে কথা বলতেই হবে, কারণ পদটা রাখতেই হবে।
এই জন্যই উনি এইসব কাটমানির কথা গল্প শোনাচ্ছেন। উনি ভাবছেন যে হাওয়া কিছু গরম করবেন, এই হচ্ছে ব্যাপার।
আপনার নাম?
আমার নাম সুমনা মাইতি কর।
হাওয়া গরম করতে হলে আমরাও করব, প্রস্তুত আমরা
ডেজিগনেশন?
ডেজিগনেশন হচ্ছে
হাওয়া গরম করার জন্য।
ডেজিগনেশন?
ডেজিগনেশন হচ্ছে মহিলা মোর্চার সভানেত্রী, এগরা দু নম্বর মণ্ডল।
এখন কথা হচ্ছে যে কন্ট্রাক্টররা তো অনলাইনে মেরেছে, তারপর কে কন্ট্রাক্টর পেয়েছেন, যে পেয়েছে সে কাজ করেছে। এবং সেদিনকে প্রাকৃতিক মানে বৃষ্টি প্রচুর হয়েছিল। তারপর আমিও বিষয়টা শুনেছি। আজকে ওখানে গ্রামবাসীরা আমাদের কাছে অভিযোগপত্র এনেছে, কিন্তু আমাদের প্রধান সাহেব এবং আমি ঠিক করেছি যে নির্বাহী সহায়ককে নিয়ে দেখতে যাবো, কারণ আমরা উপর থেকে দেখে ওটাকে কি করে মেরামত করা যায় বুঝতে পারবো না। তো নির্বাহী সহায়ক এলে, আজকে তিনি অনুপস্থিত ছিলেন, নির্বাহী সহায়ক এলে তিনি তাকে নিয়ে আমরা সরজমিন দেখবো এবং কি করে ওটাকে সর্ট আউট করা যায় তার আমরা একটা সমাধান সূত্র বের করবো।
কিন্তু তৃণমূল নেতা উদয়েশ্বর দাবি করছেন যে এক্ষেত্রে যে কাজের ক্ষেত্রে টু পার্সেন্ট করে কমিশন কাছে প্রধান, উপপ্রধান, পঞ্চায়েতের সঞ্চালক।
এগুলো বাজে কথা, এগুলো সব এসব প্রশ্নের উত্তর দিয়ে লাভ নেই। আসলে নিজেদের অভ্যাসগুলো আমাদের ঘাড়ে চাপানোর চেষ্টা করছে। এখানে কোনো পার্সেন্টেজের ব্যাপার নেই, কারণ অনলাইনেই এখানে মারছে এবং সমস্ত কন্ট্রাক্টররা যে কোন গোষ্ঠী আপনারা নিজেরাও বুঝতে পারছেন এবং এখানকার জনগণ বুঝতে পারছে, কারণ কুড়ি বছর ধরে এই কন্ট্রাক্টররা একটা গোষ্ঠীকে শোষণ করে এসছে। তো তার ফলশ্রুতি হিসাবে তারা অভ্যাস কাটাতে পারেনি, হয়তো কোনো কারণে কাজের ইয়ে করেছে, কাজের প্রবলেম করেছে, এবং কিন্তু আমরা প্রবলেম সর্ট আউট করে নিবই।
আপনার নাম?
আমার নাম সঞ্জীব কুমার প্রধান, উপপ্রধান, চুমকি অঞ্চল।
মাঝখানে ফাটল দেখা দিয়েছে,
ফাটল দেখা দেওয়ার কারণ হচ্ছে পাইপ লাইন আছে, জলের লাইন আছে, ওটা মাটি বসার জন্য মাটি বসেছে। আর আমার মন মন বলছে যে দাগটা হয়েছে ওটা বিরোধী বদমাশি করে এই দাগটা করে দিয়েছে, বিরোধীদের জন্য এই অবস্থাটা হয়েছে।
মানে কোন বিরোধী?
যে বিরোধী হতে পারে, বিরোধীকে তার বিরোধী কে হবে আমি কি করে বুঝবো?
গ্রামে গ্রামের লোক তো চাইছেন যে যাতে ভালো কাজ হোক, কিন্তু
হ্যাঁ, কাজ তো ভালো হোক, ওই বাস্তব জল যাওয়ার জন্য ওই যে পাইপ লাইনটা গেছে, পাইপ লাইনে জল ঢুকেছে, পাইপ লাইনে জল ঢুকার জন্যই বসে গেছে।
কিন্তু
দাদা, গ্রামবাসীরা আর একটা অভিযোগ করছে যে এই রাস্তা তৈরির সময় নিম্ন সামগ্রী নিম্নমানের সামগ্রী ব্যবহার হয়েছে
কিন্তু
প্রমাণ করা হোক, নিম্নমানের সামগ্রী হলে ডবল করে দেবো আমি,
তো তিনারা বলছেন তো রাস্তাটা ঠিক ঠিকঠাক করে করে দিন না।
আমি আমি করে দেবো নিম্নমানের।
এবং ড্যামেজ সিমেন্ট ইউজ হয়েছে এরকম বলছে।
ব্যাস ঠিক আছে, বস্তার মধ্যে তো ডেট লেখা আছে, দেখানো হয়েছে এগারো তিন দু হাজার চব্বিশে সিমেন্ট ব্যবহার হয়েছে, বস্তা দিয়ে প্রমাণ করা হয়েছে।
বলছে গ্রামবাসীরা যেটা বলছেন যে রাস্তাটাকে পুনরায় তারা ঢালাই করতে বলছেন, তো সেটা কি করবেন? ফাটল
প্রয়োজন যদি হয় সেরকম করতে হবে।
মোট কত মিটার রাস্তা?
মোট দু লাখ কুড়ি দু লাখ দু হাজার টাকার কাজ, রাস্তা হয়েছে দুশো বাহাত্তর ফুট।
কত মিটার রাস্তা? পুরো পুরো রাস্তা কি কমপ্লিট একেবারে কাজ শেষ?
হ্যাঁ, কমপ্লিট।
এই মাঝখানে যে ফাটল একটু একটু
ফাটল হয়েছে সেটা রিপেয়ারিং করে দিতে হবে, যেটা প্রয়োজন হবে সেটা অঞ্চল যদি বলে রিপেয়ারিং করে দিতে করে দেবো আমি, কেন করবো না আমি?
আচ্ছা আচ্ছা, কবে নাগাদ করবেন? এখানে কিন্তু যে রাস্তা হয়েছে কিন্তু কোনো বোর্ড লাগানো হয়নি।
না, বোর্ড লাগানো হয়নি, বোর্ড লাগানো তাড়াহুড়া করে কাজ হয়েছে তো। বোর্ড তো আজকে প্লেটে লাগা লিখতে দিলে তো আজকে দেয় না, দু তিন দিন পরে দেয় প্লেট।
আচ্ছা আচ্ছা, কাজটা কবে নাগাদ করবেন?
কাজটা অঞ্চলে ইয়ে আমাদের অঞ্চলে এনে এসে দেখুক একবার, তারপর করুক, কেন করবো না?
দাদা, আপনি একটা অভিযোগ আনলেন যে বিরোধীরা এই রাস্তাটা খারাপ করেছে,
হ্যাঁ, করতে পারে। এই যে ফাটলটা হয়েছে ওই ফাটলটা হতে পারে না কোনোদিন।
মানে বিরোধী মানে কারা কারা কারা
কে কে এখন কি যে দাগ দিয়েছে সেই হবে, ওই যে হ্যাঁ
মানে এটাকে ইচ্ছাকৃত করা হয়েছে নাকি?
আর অন্য জায়গায় যে ফাটল হয়েছে, অন্যান্য জায়গায় ফাটল হয়েছে।
ইচ্ছাকৃত করতে পারে। আমার মন বলছে ইচ্ছাকৃত করেছে। কেন? ওইটা ফাটল নয়, যে ফাটলটা হয়েছে ওইটা কিন্তু অ্যাকচুয়ালি ফাটল নয়
তাহলে ওটা কিভাবে সম্ভব?
ওটা।
কোনো অবৈধ নয়। আমরা জানি হয়তো ভোট ডিক্লেয়ার হবে তেইশ চব্বিশ তারিখে। আমরা চৌদ্দো তারিখে এফও, আমি, ইও সাহেব ছিলেন না, এবং সংশ্লিষ্ট কাউন্সিলর ইয়ে এসি অতনু খাটোয়া থেকে সেখানে আমাদের আলোচনা হয় এবং আমি বলেছিলাম যে আমি ওইগুলোকে এক্সটেনশন করবো না, টেন্ডার যদি হয় আলাদা কথা, তো টেন্ডার করতে হবে, আমি এক্সটেনশন করবো না, ওই টাকায় এক্সটেনশন আমি করবো না। কারণ তিন লাখ টাকা ছিল পার্কিংয়ের টেন্ডার, সেটা আবার সামনে চাতাল নিয়ে আমি বললাম চাতাল বাদ দিব, কারণ চাতালটা আমি গভর্নমেন্টের কাছ থেকে পেয়েছি, ওটা বেড়া করে নেব, ওটা দিব না, যদি স্ট্যান্ডের শুধু হয় তাহলে আমি দিতে পারি। পনেরো তারিখে নোটিফিকেশান হয়েছে, ষোলো তারিখে তীরভূমি পত্রিকা এবং বোর্ডে পাবলিশড হয়ে বেরিয়েছে। তো সেখানে পাবলিশড হয়ে যাওয়ার পরে আমি ছিলাম না, যেহেতু এবছর ফিনান্সিয়াল ইয়ারের লাস্ট মান্থ থার্টি ফার্স্ট জানুয়ারিতে মার্চে ইয়ার শেষ হবে, সেই জন্য আমি বাধ্য হয়ে কলকাতা গেছিলাম। দুদিন বসে বিভিন্ন অ্যালটমেন্টের টাকা আমি আমার প্রচেষ্টায় আমি এনেছি, গভর্নমেন্ট আমাকে দিয়েছে। তো সেই ছিলাম না, আমি ইও সাহেব আমাকে ফোন করেছিলেন যে আমি তো ছিলাম না, টেন্ডারটা কী করব? আমি বললাম যে আমি লিখিত পাঠাচ্ছি, আপনি টেন্ডারটা করে নিন। তো উনি থেকে দুটার ভিতরে যারা অ্যাটেন্ড করেছে, আপনি কজন এসছে না তিনজন না চারজন এসছে, দুটার ভিতরে আমি বলি তাদেরকে নিয়ে টেন্ডার করে নিন। তো টেন্ডার প্রসেস হয়েছে, টেন্ডার হয়েছে। দুটো চল্লিশের দিকে মালেক মল্লিক আসে। তো মালিক এসে বলছে যে আমি টেন্ডারে পার্টিসিপেট করবো। আমি বললাম তুমি দুটার ভিতরে আসোনি, তুমি পার্টিসিপেট করতে পারবে না, কেন কন্টিনিউ এইভাবে পাঁচটা পর্যন্ত লোক আসতে থাকবে, টেন্ডার হবে, সেটা তো সম্ভব নয়। তো টেন্ডারটা সম্ভব সম্ভব না। সে আমাকে বললো না আমি আপনাকে এক লক্ষ টাকা দিব, বাইরে টেন্ডার বাদে আপনি এই টেন্ডারটা আমাকে পাইয়ে দিন। আমি বললাম যে আমার পক্ষে এটা সম্ভব না, পরিষ্কার আমি বললাম। তো টেন্ডার হয়েছে, রিজনেবল যে টেন্ডার, তিন লাখ নব্বই থেকে টেন্ডার হয়েছে। শেখ সামেত সমত টেন্ডারটা পেয়েছে, টাকাও জমা দিয়ে দিয়েছে। এই হচ্ছে ঘটনা।
বলছে টাকার বিনিময়ে টেন্ডার করা হয়েছে এমনটাই।
টাকার বিনিময়ে তো আমি তো ছিলাম না, কী টাকার বিনিময়ে? টাকা তো দিতে হবে, টেন্ডার হলে তো টেন্ডার ফি যা হায়েস্ট বিড উঠবে টাকা তো পেমেন্ট করতে হবে, টাকা পেমেন্ট করেছে।
রেখে দাও। স্বপন কুমার নায়ক, পৌরপ্রধান, এগরা পৌরসভা।
পূর্ব বর্ধমান থেকে মাখন মণ্ডলের রিপোর্ট, R নিউজ বাংলা।